ভোলার বোরহানউদ্দিন উপজেলার বড়কাচিয়া ইউনিয়নে মঈনুদ্দিন হাওলাদার মফিজের মাল্টা বাগান তাক লাগিয়ে দিয়েছে এলাকার মানুষকে। রসে ভরা মিষ্টি ও সুস্বাদু মাল্টা জেলার সবার কাছে মফিজের মাল্টা নামে পরিচিত। প্রত্যন্ত গ্রাম হলেও পাইকার আর দর্শনার্থীদের ভিড় জমে মফিজের বাগানে। মাল্টা বাগানে কর্মসংস্থান হয়েছে সাঁইত্রিশ জনের। ভোলার প্রতিনিধি হারুনুর রশিদের তথ্য, অজিত দাসের ভিডিও চিত্রে যাযাবর মিন্টুর রিপোর্ট।
ভোলার বোরহানউদ্দিন উপজেলার বড় কাচিয়া গ্রাম। এখানে কৃষক মফিজের সাড়ে তিন একর জমিতে গড়ে তোলা মাল্টা বাগান। চুয়াডাঙ্গা থেকে প্রতিটি চারা একশো বিশ টাকা করে ছয় শতাধিক চারা সংগ্রহ করেন মফিজ, সাথে কমলার চারাও। জমিতে রোপণের পর দুই বছরের পরিশ্রমে গাছে ফল আসে। মাল্টা জাতের মধ্যে রয়েছে পয়সা মাল্টা, আর কমলার মধ্যে রয়েছে চায়না থ্রি, অস্ট্রেলিয়ান ও দার্জিলিং।
ওই মালটার কমলায় আমি যথাযথভাবে মানে ভালো একটা লাভবানে আছি ইতিমধ্যে, কারণ আমার বাজারে মালটার যথেষ্ট চাহিদা রয়েছে।
ইতিমধ্যে প্রায় পাঁচ লাখ টাকার মাল্টা বিক্রি করেছেন মফিজ। বাগানে এখনও আড়াই লাখ টাকার মাল্টা রয়েছে বলে জানান তিনি।
আমার কাজ হয়েছে মালটা বাগানে যায় মালটা ছিঁড়া বস্তা বস্তি ভরে দেন, গাছও পোকা মাকা ধরলে ওষুধ স্প্রে করুন।
দূর দূরান্ত থেকে মানুষ আইয়ে আইয়া দেখে যে দেখে অনেকেই খুব ইয়া করে, অনেকেই উদ্যোগ নেয় এটা করার লাগিয়া। তা আমার কাছে জিজ্ঞা আমরাও ভালাই ইয়া করি।
প্রতিদিন জেলার নানা প্রান্ত থেকে মফিজের মাল্টা বাগান দেখতে আসেন অনেকে। ব্যাপারীরা বাগান থেকে মাল্টা কিনে নেন, তবে ফোনে অর্ডার করলেও মাল্টা সরবরাহ করা হয়। প্রতি কেজি মাল্টা বাগান থেকে বিক্রি হয় সত্তর টাকায়। Jajabor Mintu, channel I.